সম্মানিতা মহিলা মা ও বোনেরা, পবিত্র মাহে রমজান মাসে তারাবির নামাজ কিভাবে পড়বেন সম্পূর্ণ সহজ নিয়মটি বলে দিব। আজকের এই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখতে পারেন তাহলে তারাবির নামাজ সম্পর্কে প্রত্যেকটি বিষয় সুস্পষ্টভাবে জানতে পারবেন এবং বুঝতে পারবেন। তারাবির নামাজ সম্পর্কে আপনার আর কোনো প্রশ্নই থাকবে না। তারাবির নামাজ কত রাকাত পড়বেন, কোন কোন সূরা দিয়ে পড়বেন, এই নামাজের মধ্যে কখন কোন দোয়া কতবার পাঠ করবেন, এই নামাজের নিয়ত কিভাবে করবেন, যারা আরবি নিয়তটি পারেন না তারা বাংলায় কিভাবে নিয়ত করবেন, একটি ছোট্ট সহজ নিয়ত বলে দিব, যেই নিয়তটি আপনারা সকলেই পারবেন ইনশাআল্লাহ। বিশেষ করে 4 রাকাত পরপর যেই দোয়াটি পাঠ করতে হয় এবং তারাবির নামাজ শেষ করে মোনাজাতের মধ্যে যেই দোয়াটি পাঠ করতে হয়, এই দোয়াগুলো বাংলায় লিখে স্ক্রিনে দিয়ে দিব এবং সহি শুদ্ধ উচ্চারণটি বলে দিব। চাইলে খুব সহজেই দোয়াগুলো মুখস্থ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর যদি এই দোয়াগুলো পড়তে না পারেন তাহলে এই দোয়ার পরিবর্তে কোন দোয়া পাঠ করিবেন, সহজ দোয়ার কথা বলে দিব, যেই দোয়াগুলো আপনারা সকলেই পারেন কিন্তু জানেন না যে এই দোয়াগুলো পাঠ করা যায়। এই জন্য আজ আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে বলবো ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, আজকের এই ভিডিওতে আপনাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিব। এক নম্বর প্রশ্ন হলো যে পবিত্র মাহে রমজান মাসে রোজা রেখে তারাবির নামাজ যদি না পড়ি বা পড়তে না পারি তাহলে কি আমার রোজা হবে নাকি রোজা নষ্ট হয়ে যাবে? দুই নম্বর প্রশ্ন, তারাবির নামাজ যদি পড়তে না পারি, অনেক সময় দেখা যায় অসুস্থতার কারণে আমরা একদিন নামাজ পড়তে পারি না, তো পরবর্তী দিন আমরা এই তারাবির নামাজ কাজা পড়তে পারবো কিনা? আরেকটি প্রশ্ন হলো তারাবির নামাজ না পড়লে গুনাহ হবে কিনা? আরেকটি বিষয় অনেকেই জানতে চান যে তারাবির নামাজ পড়লে লাভটা কি, এর ফজিলত কি? প্রত্যেকটা প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে খুব সুন্দরভাবে দিয়ে দিব ইনশাআল্লাহ। এই জন্য আপনাদের সকলকে অনুরোধ করে বলবো আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ গভীর মনোযোগ সহকারে দেখবেন ইনশাআল্লাহ। সম্মানিতা মা ও বোনেরা, পবিত্র মাহে রমজান মাস আল্লাহ তাআলার পক্ষ থেকে মুসলমানদের জন্য অত্যন্ত বরকতময় এবং ফজিলতের একটি মাস। পবিত্র এই মাস সম্পর্কে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিসের মধ্যে ইরশাদ করেছেন যে রজব মাস হলো আল্লাহ তাআলার মাস, আর শাবান মাস হলো আমি রাসূলের মাস, আর রমজান মাস হলো আমার উম্মতের মাস। এই মাসে মহান আল্লাহ তাআলা মুসলমানদের জন্য কিছু হুকুম আহকাম রেখেছেন, কিছু বিধি বিধান রেখেছেন, যেই হুকুমগুলো মুসলমানরা মানতে পারলে কামিয়াব হবে, সফল হবে, কল্যাণকর হবে। আর যদি তারা তা মানতে না পারে তাহলে ধ্বংসপ্রাপ্ত হবে এবং ক্ষতিগ্রস্ত হবে। নাউযুবিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এক হাদিসের মধ্যে এসেছে, একবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বারে দাঁড়িয়ে খুতবা দিচ্ছিলেন।
আল্লাহ তাআলার পক্ষ থেকে হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালামকে পাঠানো হলো। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অমুক ব্যক্তি কপাল পোড়া, অমুক ব্যক্তি ধ্বংস হয়ে যাক, যেই ব্যক্তি পবিত্র রমজান মাস পেল কিন্তু নিজের গুনাহ খাতা ক্ষমা করাইতে পারল না। নাউযুবিল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে বললেন আমিন, অর্থাৎ হে আল্লাহ, আপনি এই দোয়াকে কবুল করে নিন। সম্মানিত দিনী ভাই বোন, পবিত্র এই মাহে রমজান মাসে আপনি যেভাবেই হোক আপনার জীবনের গুনাহ খাতা অবশ্যই ক্ষমা করাবেন, যদি আপনি আল্লাহ তাআলার বরকত এবং কল্যাণ পেতে চান। আর যদি তা না করেন তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন, আপনি ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবেন। নাউযুবিল্লাহ। এক হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পবিত্র মাহে রমজান মাসের দিনের রোজাগুলো আল্লাহ তাআলা বান্দাদের জন্য ফরজ করে দিয়েছেন তথা মুসলমানদের জন্য ফরজ করে দিয়েছেন। আর রাতের তারাবির নামাজকে আমি রাসূল আমার উম্মতের জন্য সুন্নত করে দিয়েছি, যাতে আমার উম্মতেরা সফল হতে পারে, বরকত লাভ করতে পারে। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি আল্লাহকে সন্তুষ্টি করার উদ্দেশ্যে পবিত্র মাহে রমজান মাসের দিনগুলোতে রোজা পালন করবে এবং রাতে তারাবির নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দিবেন, তাকে একেবারে নিষ্পাপ মাসুম বানিয়ে দিবেন, এতটাই মাসুম বানিয়ে দিবেন ঠিক যেমনটা মাসুম একজন নবজাতক শিশু মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হওয়ার পরে থাকে। সুবহানাল্লাহ। ওই শিশুর যেমন কোনো গুনাহ থাকে না, আপনারও কোনো গুনাহ থাকবে না, আপনি যদি আল্লাহকে সন্তুষ্টি করার উদ্দেশ্যে তারাবির নামাজ এবং দিনের রোজাগুলো সঠিকভাবে পালন করতে পারেন। সম্মানিতা মা ও বোনেরা, আমি আশা করছি তারাবির নামাজের লাভ ক্ষতি সম্পর্কে খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। এখন আপনাদেরকে বলে দিব তারাবির নামাজের 4 রাকাত পরপর কোন দোয়া পাঠ করবেন এবং তারাবির নামাজ শেষ করে মোনাজাত কিভাবে করবেন, মোনাজাতের মধ্যে কোন দোয়াটি পাঠ করবেন এবং এই দোয়াগুলো না পারলে এর বিকল্প কোন দোয়া পাঠ করবেন। সম্মানিতা মা ও বোনেরা, তারাবির নামাজের প্রত্যেক 4 রাকাত পরপর এই দোয়াটি একবার এইভাবে পাঠ করিবেন।
সুবহানা যিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানা যিল ইজ্জাতি ওয়াল আযমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুতি সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদা সুববুহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি والروح।
আর যদি আপনি এই দোয়াটি না পারেন তাহলে একবার এই দুরূদ শরীফটি পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দিনী ভাই বোন, তারাবির নামাজ যখন 20 রাকাত সম্পূর্ণ হয়ে যাবে তখন আপনি মোনাজাতটি এভাবে করবেন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার ইয়া কারীমু ইয়া সাত্তার ইয়া রহিমু ইয়া জব্বার ইয়া খালিকু ইয়া বার আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আর যদি এই দোয়াটি না পারেন তাহলে মোনাজাতটি এভাবে করিবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন। হাত উত্তোলন করে এই দুইটি বাক্য পাঠ করিবেন। যদি এই দুইটি বাক্য না পারেন তাহলে একবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। অতঃপর আপনি আপনার নিজের ভাষায় অন্যান্য সময় যেভাবে মোনাজাত করেন, দোয়া করেন, আল্লাহ তাআলার কাছে চেয়ে থাকেন, ঠিক সেরকমভাবে চাইবেন। চাওয়া শেষ করে একবার বলবেন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এভাবে মোনাজাতটি করবেন। আর যদি আপনি মোনাজাত নাও করেন তবুও আপনার নামাজ আদায় হয়ে যাবে, কোনো সমস্যা নেই। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এখন আপনাদেরকে তারাবির নামাজটি প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব। নিয়ত কখন করিবেন, কিভাবে করিবেন, আরবি না পারলে বাংলায় কিভাবে করবেন, 2 রাকাত পরপর নিয়ত করবেন নাকি শুধু প্রথমে একটি নিয়ত করে 20 রাকাত নামাজ পড়তে পারবেন, প্রত্যেকটি বিষয় সুস্পষ্টভাবে বলে দিব। সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনুন। সম্মানিতা মা ও বোনেরা, তারাবির নামাজ পড়ার জন্য প্রথমে উত্তম রূপে ওযু করবেন। ওযু শেষ করে একটি পবিত্র স্থানে চলে যাবেন। গিয়ে কেবলামুখী হয়ে দাঁড়িয়ে 2 রাকাত তাহিয়াতুল ওজুর সালাত আদায় করার চেষ্টা করিবেন। তবে এই নামাজ আদায় না করলে কোনো গুনাহ হবে না, আদায় করলে অনেক সওয়াব লাভ হবে। অতঃপর এশারের ফরজ নামাজের পূর্বে 4 রাকাত সুন্নতে গায়রে মুআক্কাদা আছে, চেষ্টা করিবেন এই 4 রাকাত সুন্নতে গায়রে মুআক্কাদা আদায় করার জন্য।
পড়লে অনেক সওয়াব আছে, না পড়লে কোনো গুনাহ নেই। এই জন্য আপনি না চাইলে নাও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। অতঃপর এশারের 4 রাকাত ফরজ নামাজ অবশ্যই আদায় করিবেন ইনশাআল্লাহ। এশারের 4 রাকাত ফরজ নামাজ পড়ার পরে 2 রাকাত সুন্নত নামাজ পড়বেন। 2 রাকাত সুন্নত নামাজ পড়ার পরে বিতিরের নামাজটা রেখে দিবেন এবং তারাবির নামাজ পড়বেন। তারাবির নামাজ শেষ করে মোনাজাত করে তারপরে বিতিরের নামাজ পড়বেন। সম্মানিতা মা ও বোনেরা, তারাবির নামাজ পড়ার জন্য প্রথমে কিবলামুখী হয়ে দাঁড়াবেন, দাঁড়িয়ে নিয়ত করিবেন এইভাবে: নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকআতাই সালাতিত তারাউইহি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার বলে হাত উঠিয়ে হাত বেঁধে ফেলবেন। আর যারা এই আরবি নিয়তটি পারেন না তারা বাংলায় এভাবে নিয়ত করিবেন: আমি কিবলামুখী হয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য 2 রাকাত তারাবির নামাজ আদায় করিতেছি। নিয়তটি যদি এভাবে করেন তাহলে প্রত্যেক 2 রাকাত পরপর আপনাকে নতুন করে নিয়ত করতে হবে। আপনাদেরকে এখন আমি এমন একটি নিয়তের কথা বলে দিব, যেই নিয়ত করলে আপনাকে প্রত্যেক 2 রাকাত পরপর নতুন করে নিয়ত করতে হবে না। নামাজের শুরুতে শুধু একবার নিয়ত করবেন এবং এই একটি নিয়ত দিয়ে আপনি সম্পূর্ণ 20 রাকাত তারাবির নামাজ শেষ করতে পারবেন। সুবহানাল্লাহ। আর সেই নিয়তটি হলো, আমি কিবলামুখী হয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য 20 রাকাত তারাবির নামাজ আদায় করিতেছি। আপনি যদি চান একটি নিয়ত দিয়ে 20 রাকাত তারাবির নামাজ পড়বেন, তাহলে অবশ্যই নিয়তটি বাংলায় এভাবে করিবেন। নিয়ত শেষ করে প্রত্যেক নামাজে হাত দুটি যেইভাবে উঠিয়ে থাকেন ঠিক সেভাবে উঠাবেন। উঠিয়ে আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিয়ে বেঁধে ফেলবেন। বাঁধার পরে সানা পাঠ করিবেন একবার এভাবে: সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। অতঃপর একবার আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ এভাবে পাঠ করিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাতু আল ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন। অতঃপর একবার বলবেন আমিন। অতঃপর বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর আপনি যদি পবিত্র কোরআনের শেষের যে 10টি সূরা আছে, আলাম তারা থেকে শুরু করে সূরা নাস পর্যন্ত, এই 10টি সূরা দিয়ে নামাজটি পড়েন, তাহলে আলাম তারা সূরা থেকে শুরু করবেন এভাবে: আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। সূরা পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকু থেকে রুকু তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এভাবে: সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হওয়ার পরে একটি ছোট্ট দোয়া পাঠ করিবেন একবার এইভাবে, রব্বানা লাকাল হামদে। অতঃপর আরেকটি ছোট্ট দোয়া পাঠ করার চেষ্টা করিবেন। দোয়াটি খুবই ফজিলতপূর্ণ, অত্যন্ত বরকতময়, কল্যাণকর একটি দোয়া। সুবহানাল্লাহ। দোয়াটি হলো হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। যদি পারেন অবশ্যই একবার পাঠ করিবেন, আর যদি না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। একটু সময় দাঁড়িয়ে অপেক্ষা করিবেন। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এভাবে, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সাজদার মাঝখানে একটি গুরুত্বপূর্ণ দোয়া আছে, যদি দোয়াটি পারেন তাহলে একবার এভাবে পাঠ করিবেন, রব্বি গফিরলি ওয়ারহামনি। আর যদি দোয়াটি না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই, একটু সময় বসে অপেক্ষা করিবেন। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন। অতঃপর বিসমিল্লাহ পাঠ করিবেন একবার এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাতু আল ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অতঃপর একবার বলবেন আমিন। অতঃপর বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর একবার লিইলাফি কুরাইশিন এই সূরাটি এভাবে পাঠ করিবেন। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। সূরা পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকু থেকে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এভাবে, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হওয়ার পরে সেই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন একবার এভাবে, রব্বানা লাকাল হামদ। অতঃপর সেই ছোট্ট দোয়াটি পাঠ করার চেষ্টা করিবেন, যেই দোয়াটি অত্যন্ত ফজিলতপূর্ণ, বরকতপূর্ণ একটি দোয়া। দোয়াটি হলো হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। যদি দোয়াটি না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই, একটু সময় দাঁড়িয়ে অপেক্ষা করিবেন। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদায় তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে সেই গুরুত্বপূর্ণ দোয়াটি যদি পারেন তাহলে একবার পাঠ করিবেন এইভাবে, রব্বি গফিরলি ওয়ারহামনি। আর যদি দোয়াটি না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই, একটু সময় বসে অপেক্ষা করিবেন। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এভাবে, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে প্রথমে তাশাহুদ পাঠ করিবেন একবার এইভাবে, التحيات لله والصلوات والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله। অতঃপর একবার দরুদ ইব্রাহিম পাঠ করিবেন এভাবে, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। অতঃপর একবার দোয়ায়ে মাসুরা পাঠ করিবেন এইভাবে, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। অতঃপর ডান দিকে একটি সালাম দিবেন এভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অতঃপর বাম দিকে একটি সালাম দিবেন এভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইভাবে দুইটি সালাম দিয়ে নামাজ শেষ করবেন। নামাজ শেষ করে সাথে সাথে দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে আবার পরবর্তী দুইটি সূরা দিয়ে দুই রাকাত নামাজ পড়বেন। সম্মানিত দিনী ভাই ও বোন, যারা 10টি সূরা পারেন না, শুধুমাত্র দুইটি সূরা পারেন, আপনারা চাইলে এই দুইটি সূরা দিয়েই 20 রাকাত তারাবির নামাজ সম্পূর্ণভাবে পড়তে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, প্রত্যেক দুই রাকাতের মধ্যে দুইটি সূরাই পড়বেন, আপনার নামাজ সহি শুদ্ধ হবে। এটা হাদিস এবং কোরআনের আলো থেকে বলছি। এইভাবে যখন 4 রাকাত নামাজ সম্পূর্ণ হবে, 4 রাকাত নামাজের সালাম ফেরানোর সাথে সাথে একবার এই দোয়াটি পাঠ করিবেন,
সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আযমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুতি সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদা সুবুহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ।
আর যদি দোয়াটি না পারেন তাহলে এই দুরূদ শরীফটি একবার পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে প্রত্যেক 4 রাকাত পর পর যদি দোয়াটি পারেন দোয়া পাঠ করবেন, না পারলে দুরূদ শরীফটি পাঠ করবেন। এইভাবে যখন তারাবির নামাজ সম্পূর্ণ শেষ হয়ে যাবে তখন আপনারা মোনাজাত করবেন, যেইভাবে আপনাদেরকে আমি মোনাজাত করিয়ে দেখিয়ে দিয়েছি। সম্মানিতা মা ও বোনেরা, এখন আপনাদের সেই গুরুত্বপূর্ণ বিশেষ প্রশ্নের উত্তরগুলো দিব।
সকলে গভীর মনোযোগ দিয়ে শুনতে থাকুন। এক নাম্বার প্রশ্ন, পবিত্র মাহে রমজান মাসে রোজা রেখে তারাবির নামাজ যদি পড়তে না পারি বা আমি ইচ্ছাকৃতভাবেই না পড়ি, তাহলে কি আমার রোজা হবে নাকি আমার রোজা নষ্ট হয়ে যাবে? এই প্রশ্নের সরাসরি উত্তর হলো যে আপনার রোজার কোনো সমস্যা হবে না, আপনার রোজা আদায় হয়ে যাবে। তবে তারাবির নামাজ হলো সুন্নতে মুআক্কাদা। কেউ যদি ইচ্ছাকৃতভাবে এই নামাজ ত্যাগ করে তাহলে সে গুনাহগার হবে। সম্মানিতা মা ও বোনেরা, পবিত্র এই মাহে রমজান মাস হলো গুনাহ মাফের মাস। এই মাসে আল্লাহ তাআলার কাছ থেকে গুনাহ মাফ করাইতে না পারলে আপনি সারা বছর শুধু ব্যর্থ হবেন, যেদিকেই যাবেন সফল হতে পারবেন না, উন্নতি হবে না, শুধু লোকসান হবে, ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। নাউজুবিল্লাহ। এই জন্য গুনাহ তো দূরের কথা, গুনাহ করার কথা কল্পনাও করবেন না। যেহেতু তারাবির নামাজ সুন্নতে মুআক্কাদা, না পড়লে গুনাহ হবে, এর জন্য অবশ্যই তারাবির নামাজ আদায় করবেন ইনশাআল্লাহ। সম্মানিতা মা ও বোনেরা, তারাবির নামাজ যদি কোনো কারণবশত পড়তে না পারেন, পরবর্তী দিন এ নামাজের কাজা করতে হবে কিনা? তারাবির নামাজ সুন্নতে মুআক্কাদা, ইচ্ছাকৃতভাবে ছাড়লে গুনাহ হবে। আর যদি কোনো কারণবশত আপনি কঠিন রোগে আক্রান্ত, অসুস্থ হয়ে আছেন, তারাবির নামাজ পড়তে পারছেন না, যদি পড়েন তাহলে আপনার মৃত্যু হয়ে যাবে, আপনি সহ্য করতে পারবেন না, খুব কষ্ট হবে, তাহলে এই নামাজ আপনাকে পড়তে হবে না, কোনো সমস্যা নেই, এবং এই নামাজের কাজাও পড়তে হবে না। যদি আপনি পরবর্তী দিন এই তারাবির নামাজের কাজা পড়ে থাকেন তাহলে নফল নামাজের সওয়াব পাবেন, কিন্তু তারাবির নামাজ আদায় হবে না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আরেকটি প্রশ্ন, যে তারাবির নামাজ পড়লে কি লাভ এবং না পড়লে কি ক্ষতি? সম্মানিতা মা ও বোনেরা, লাভ ক্ষতির কথা আপনাদেরকে আগেই বলেছি। তারাবির নামাজ পড়লে আল্লাহ তাআলা জীবনের গুনাহ খাতা ক্ষমা করে দেন। একেবারে নিষ্পাপ নবজাতক শিশু মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হওয়ার পরে যেমন থাকে, তার কোনো গোনা থাকে না, আপনার জীবনেও কোনো গোনা থাকবে না। এবং আপনি যদি তারাবির নামাজ না পড়েন তাহলে গুনাহগার হবেন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লানত দ্বারা আক্রান্ত হয়ে যাবেন। সারা বছর দুর্ভিক্ষর মধ্যে থাকতে হবে, বিপদ আপদ বালা মুসিবত একটার পরে একটা লেগেই থাকবে, দুঃখ কষ্ট পেরেশানি কখনোই আপনাকে ছাড়বে না এবং আপনি যেদিকেই যাবেন শুধু ব্যর্থ হয়ে যাবেন, সফল হতে পারবেন না। এই জন্য জীবনের উন্নতি এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি আদায়ের লক্ষ্যে অবশ্যই পবিত্র এই মাহে রমজান মাসে আল্লাহ তাআলার যে সকল বিধান রয়েছে প্রত্যেকটি বিধান আপনারা মানার চেষ্টা করিবেন, আমল করার চেষ্টা করিবেন। সম্মানিতা মা ও বোনেরা, আমি আশা করছি আজকের এই আলোচনাটি আপনাদের সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী ছিল। অতএব সকলকে বলবো সদকায়ে জারিয়ার উদ্দেশ্যে কমপক্ষে একটি হলেও শেয়ার করে দিবেন। যদি আলোচনাটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টে আমিন বলে দোয়ায় শরীক থাকবেন। যারা এই চ্যানেলের নতুন দর্শক রয়েছেন চেষ্টা করবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য।
সকলের জন্য অন্তর থেকে দোয়া করি, আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, জানে মানে কামাই রুজি ব্যবসা বাণিজ্যে প্রচুর পরিমাণ উন্নতি ও বরকত দান করুন। সকলেই বলি আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।